আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ayon Hasan. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে ঢাকা টু শ্রীমঙ্গল। তো আমরা সকাল সকালে উঠে গেছি আজকে। উঠে এখন আমরা ওয়েট করতেছি হচ্ছে আমাদের গাড়ির জন্য। তো এই হচ্ছে আমাদের গাড়ি। তো এখন আমরা রওনা দিব হচ্ছে ঢাকা থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। তো আমরা এখন বের হয়ে গেলাম ঢাকা থেকে। তো কিছু দূর যাওয়ার পরেই আমাদের সাথে আরেকটি গাড়ি অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে আমার বড় ফুপা ও বড় ফুপির গাড়ি, তারাও আমাদের সাথে যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শ্রীমঙ্গল। তো সকাল সকাল অনেক ঠান্ডা দেখতেছিলাম, বাট এখন তো আসলে ঠান্ডা পড়ারই কথা, কারণ অলরেডি ডিসেম্বর মাসে চলে আসছে। তো সকালের পরিবেশটা আমার অনেক ভালো লাগতেছিল। তো আমার সাথে আমার ফ্যামিলি মেম্বার সবাই ছিল, তো আমরা অনেক এনজয় করতেছিলাম। তারপর কিছু দূর যাওয়ার পরেই আমরা সকালে ব্রেকফাস্টের জন্য একটা রেস্টুরেন্টে দাঁড়াই। তো রেস্টুরেন্টে এখানে তেমন একটা কোলাহল ছিল না দেখে এই রেস্টুরেন্টে দাঁড়ানো। আর রেস্টুরেন্টে আমরা যাই, যাওয়ার পরে এখানে সাথে ছিল পরোটা, তারপর ডিম ভাজি আর সবজি। এটা দিয়ে আমরা সবাই এখানে সকালে নাস্তাটা করে ফেলি। তারপরে নাস্তা টাস্তা করার পর আমরা যাই হচ্ছে হালকা বিরতি নিয়ে চায়ের জন্য। সকালে চা খাওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়ি হচ্ছে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। এই হচ্ছে সেই শ্রীমঙ্গলের স্পেশাল জায়গাটা, যেখানে সবাই এখানে এসে ছবি তোলে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াই, ভিডিও করি, ঘোরাফেরা করে আবার বেরিয়ে যাই শ্রীমঙ্গলের রাস্তায়। তো কিছু দূর যাওয়ার পরেই আমরা দেখতে পাচ্ছি সেই সুন্দর চা বাগানগুলো। তো আশেপাশে অনেক চা বাগান ছিল, যেগুলো দেখে আমাদের অনেক ভালো লাগতেছিল। এবং আমি আমার চোখগুলো দিয়ে আমাদের সিলেটের শ্রীমঙ্গলের যে ঐতিহ্যবাহী চা বাগানগুলা সেগুলো দেখতেছিলাম। তো অনেক ভালো লাগতেছিল। আশেপাশে অনেকগুলো চা বাগান ছিল। তো আমাদের গাড়ির আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো চা বাগান। তো দেখে আমার অনেক ভালো লাগতেছিল। ইভেন আমি দাঁড়িয়ে কিছুক্ষণ এখানে ছবিও তুলি। তারপর কিছু দূর আসার পরেই আমরা আমাদের হোটেলে চলে আসি গ্র্যান্ড সুলতানে, যেখানে আমরা আজকের একটি রাত এখানে থাকবো। তো আমরা গ্র্যান্ড সুলতানের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমরা চারদিকটা উপভোগ করলাম। তো অনেক সুন্দর লাগতেছিল। এবং আমরা কিছুক্ষণ রিসিপশনে ওয়েট করলাম। ওয়েট করার পর আমাদের welcome drinks দিল। তো সবাই মিলে welcome drinks খেলাম, যেটা টেস্টটা অনেক ভালো লাগছে আমার কাছে। তো আমরা সবাই মিলে ওয়েট করতেছি এখন রুমে চেক ইন করার জন্য। তো এই ভিডিওটা আমি এখন দিব না, এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনাদের আমার পার্ট 2 এর জন্য অপেক্ষা করতে হবে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।